আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, তাই এটা গিফট।
তো আজকে হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, সেখানে আমরা যাবো। আর গিফটটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর এখন আমি ব্লগটা শুরু করছি। তো এখন আমি রেডি হয়ে যাব, তারপরে হচ্ছে পুজো দিয়ে নেব, তারপরে যাব। আর দিদি মনে হয় পুজোটা দিয়েও নিয়েছে। তো যাই হোক, চলো হালকা ফুলকাভাবে রেডি হয়ে নেব। আর দিনের বেলায় ফাউন্ডেশন ইউজ করিনি, কারণ ভালো লাগবে না তাই। তো এই সিম্পলভাবেই রেডি হয়ে যাব। তো এখন চলো দেখতে থাকো। আর এই সব কিছু বাইরে যেটা আছে এগুলো সব ঘরে রেখে দেবো, তারপরে যাব। তো ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, মানে বুঝতে পারছো কোথাও বেরোনোর আগে সব পুরো গোলমেলে হয়ে যায়। তো যাই হোক, চলো কেমন লাগছে জানিও। তো এখন আমরা বিয়ে বাড়ি চলে যাবো। আর দিদিকে না আমি একটু হেঁটে দেখাতে বললাম, সেটা দিদি একটু হেঁটে দেখাচ্ছিলো। তো আমরা চলে এসেছি। আর ওদের ঠাকুর সিংহাসনটা আমার ভীষণ ভালো লেগেছে, আর ঠাকুরটা ভীষণ মিষ্টি। তো গিফটটা দেওয়ার পর আমরা হচ্ছে মুড়ি খেতে যাব। আর মুড়ি খাওয়া যা থাকে, ঘুগনি, বোঁদে, তারপরে শশা, লঙ্কা নিলে লঙ্কা, তো যাই হোক আমরা সব নিইনি। তো বাড়ি চলে এসেছিলাম। তো এইটা হচ্ছে দিদি ওখানে একটু ছিল, সেটাই তোমাদের সঙ্গে তখন ভিডিও করে রেখেছিলো। তো চলো দেখতে থাকো। আর আমরাও অনেক ফটোশ্যুট করেছি, সেগুলো আর তোমাদের ভিডিওতে শেয়ার করতে পারলাম না। ভাইকে একটু ভিডিও বানিয়ে দিতে বলেছিলাম, তো আমার ভাই এরকম একটা সুন্দর করে ভিডিও করে দিয়েছে, দেখতেই পেলে তোমরা। তারপরে এখন ফাইনালি হচ্ছে গায়ে হলুদ হচ্ছে। আর ওখানে না অনেক মিউজিক চলছিল, ব্যান্ড বাজা চলছিল, তো ওগুলো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার যদি কপিরাইট চলে আসে সেই ভয়। তো যাই হোক, তোমরা এখন দেখতে থাকো। তো এখন মা ছেলের ফটোশ্যুট হচ্ছে। আর অনেক দুপুর হয়ে গেছিলো, সেই জন্য আমরা এরপরে খেতে চলে গেছিলাম। আর এই যে এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, অনেক কেউ ছিল। আর এটা হচ্ছে একটা দিদি হচ্ছে সম্পর্কে আমাদের। তো তারপর আমরা খেতে চলে গেছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো, দুটোর দিকে হয়ে গেছিলো। তো ফুলকপির তরকারি ছিল, টক ছিল, ভাত ছিল, ডাল ছিল, মাছের ঝোল ছিল, এইসব ছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ওরা হচ্ছে বিকেলবেলায় গ্রাম ঘুরছিলো, তো আমরা আর যাইনি, বাইরে থেকে ওটা ভিডিও করেছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো নেক্সট পার্টে হচ্ছে বউ ভাতের ব্লগ আসবে। তো টাটা।